বন্ধুরা, আজকে একটা মজার বিষয় নিয়ে আসছি। ড্রাগনের শাখা বা ডাল লাগিয়ে 7 দিনের মধ্যে ফুল আনানো সম্ভব এবং সেখানে ফলও ধরবে। তো আসুন মূল ভিডিওতে।
ফল ধরেছিল এরকম একটি ড্রাগন গাছ বাছাই করতে হবে। সেই ড্রাগন গাছ থেকে একটি শাখা বাছাই করতে হবে যেই শাখাটিতে বিগত দিনে ফল ধরেছিল। অর্থাৎ এটা মে মাস, এখন ফুল আসার সময়। কোনো কোনো গাছে ইতিমধ্যে ফুল আসছে, কোনো কোনো গাছে ফুল আসবে। এরকম একটি শাখায় গত বছর ফুল আসছিল, এই যে এখানে ফল আসছিল, এখানে ড্রাগন হয়েছিল, এই মাথাটা লম্বা হচ্ছিল, আমি মাথাটা কেটে দিয়েছিলাম। তারপরেই এই ডালে একাধিক ড্রাগন ধরে। এরকম একটি ডাল পছন্দ করতে হবে যার আকারে লম্বায় এক হাত, বড় জোর 1.5 হাত হতে পারে, এরকম হইলেই চলবে। 1 থেকে 1.5 হাত পরিমাণ রেখে এটা কেটে ফেলতে হবে। এবং এই ডালটাতে দেখুন একটু কাটা থাকতে হবে গায়ে। সবগুলি কাটাতে, কিছু কাটাতে তো ফল ধরে গেছে, সেই কাটাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু দু একটি কাটা ভালো থাকতে হবে। সেই কাটার মধ্যেই কিন্তু এবার আবার ফুল আসবে। তো ডালটি আমি গোড়ার থেকে কেটে নিব। এই যে দেখুন, এই গোড়া থেকে আমি কাটার চেষ্টা করছি, এখান থেকে আমি কেটে এটাকে নিয়ে নিব। বন্ধুরা লক্ষ্য করুন, যে ডালটা আমি নিলাম সেটা কিন্তু একটু হলুদ বর্ণের, হালকা হলুদ বর্ণের, আর এখানে সবুজ বর্ণের ডালগুলো দেখা যাচ্ছে, সেগুলি কিন্তু ফল আসতেও পারে, নাও আসতে পারে। এখন এটাকে আমি একটি পাত্রে লাগাবো।
আমি ড্রাগনের শাখাটি লাগানোর জন্য আমি এরকম একটা 5 লিটারের ক্যান নিব এবং এটার নিচে অবশ্যই ছিদ্র থাকতে হবে। এই যে ছিদ্র দেখুন, ছিদ্র থাকতে হবে, কারণ পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো করতে হবে। ড্রাগনে পানি জমলে গাছ মারা যাবে। এরকম একটা 5 লিটারের ক্যান নিব। এই ক্যান নিয়ে প্রথম নিচে আমি কিছু গাছ লতা পাতা দিব। যে কোনো গাছ লতা পাতা দিলেই হবে। গাছ লতা পাতা দিলে কি লাভ হয়, এতে পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো থাকে এবং পরবর্তীতে এক সময় এই গাছ লতা পাতাটা খাবারে পরিণত হয়। এরপরে আমার তৈরি ছাদ বাগানের জন্য আমি যে মাটি তৈরি করি সেই মাটিটা এখানে দিয়ে দিই। দিয়ে দিলাম। এখানে একটু খারাপ আমি গ্যাপ রাখবো, 2-3 ইঞ্চি খালি রাখবো, কারণ পরবর্তীতে আমি আবার মাটি বা খাবার দিব, এই জন্য। তো এর মধ্যে আমি সেই ডালটাকে লাগিয়ে দিব। আমি যে ডালটা পছন্দ করে কেটেছি সেই ডালটা এখানে লাগিয়ে দিব। আপনারা ভাবছেন এই 5 লিটারে কেনে কিভাবে ড্রাগন হবে? আমার আরো আছে। 5 লিটারে কেনে প্রচুর ড্রাগন ধরছে। ড্রাগনে মাটি খুব বেশি লাগে না, খুব অল্প মাটি হলেই চলে।
এটা আমি এমনভাবে রাখবো, এমন জায়গায় রাখবো যাতে এই ডালটাকে সোজা করে রাখা যায়, সেরকম একটা জায়গায় অথবা দেয়ালের পাশে আমি দিতে পারি। বন্ধুরা, আমি 7-8 দিন আগে এই গাছ লাগিয়েছিলাম, আপনারা দেখেছেন আমি ডাল চয়েস করে সেটা কেটে এখানে লাগিয়েছিলাম। সেটার বর্তমান অবস্থা দেখুন, দেখুন এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে। তা এইটা কিন্তু আপনারা আশ্চর্য হচ্ছেন না, এটা আশ্চর্য হওয়ার কিছু নাই, এটাই স্বাভাবিক। এটা কিভাবে স্বাভাবিক সেটাই এখন শুনুন। আবার ভালো করে দেখাই। এই যে ডালটি দেখুন, ওই যে আমি আমার 5 লিটারের ক্যানে লাগিয়েছিলাম, সেই ক্যানে অলরেডি একটা কুড়ি আসতে শুরু করেছে এবং এখানে ফলও হবে আমি আশা করি। হ্যাঁ, আমার প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন যে খুব অল্প সময়ের মধ্যে ড্রাগনে শাখা লাগিয়ে ফুল আনা সম্ভব। তো বন্ধুরা, এটা কিন্তু কোনো জাদুমন্ত্রের ব্যাপার নয়, এটা একটা স্বাভাবিক নিয়ম। আমরা যারা পুরাতন বাগানি তারা এটা জানি, কিন্তু যারা নতুন তারা কিন্তু হয়তো জানেন না। তা জেনে নিন যে কেন এটা হলো, কি করে সম্ভব হলো। প্রথমেই আপনাকে একটি ভালো শাখা পছন্দ করতে হবে, যেই শাখাটিতে গত বছর, অর্থাৎ এটা মে মাস, এটা মে মাস, মে মাসে আমি এটা লাগাইতে যাচ্ছি। তো এই যে শাখাগুলোতে, যেই শাখাতে দেখবেন যে গত বছর ফুল ধরছে, গত বছর ফল ধরছে, তো গত বছর এটা ফল ধরছে, এবছর ফল ধরবে আশা করা যায়, এরকম একটি শাখা পছন্দ করবেন যার গায়ে কাটা আছে এখনো। কাটা যদি মসৃণ হয়ে যায় তাহলে কিন্তু ফল ধরবে না। গায়ে এখনো কাটা আছে, এই যে এরকম, এই যে কাটা দেখতে পাচ্ছেন, এরকম কাটা আছে, এরকম একটি শাখা পছন্দ করতে হবে। সেই শাখাটি 1 ফুট, 1.5 ফুট, 2 ফুট হতে পারে, কোনো সমস্যা নাই। ওটি লাগিয়ে দিন। এখন কখন লাগাবেন? অর্থাৎ আপনি মার্চ, এপ্রিল, মে এই সময়ে লাগাইলে সাথে সাথে তাড়াতাড়ি ফুল আসবে এবং ফলও ধরবে। মার্চে লাগাইলে এপ্রিলে আসবে। আর এখন মে মাস, এই মে মাসের সমস্ত আমাদের গাছগুলিতে ফুল আসতেছে, মার্চের শেষের থেকে আসা শুরু হয়ে গেছে, এখনো ফুল আসতেছে। সুতরাং এই যে ডালটা, এটা ফুল আসার প্রস্তুতি নিয়ে ফেলছে ভিতর থেকে, গাছের ভিতর থেকে সে ফুল আসার প্রস্তুতি নিয়ে ফেলছে। অর্থাৎ এটা মূল গাছে থাকলেও ফুল আসতো। সেই ডালটা আমি কেটে লাগিয়ে দিয়েছি, লাগিয়ে দেওয়াতে সে ওই গ্রোথটা চলমান ছিল এবং সে ফুলটা এসে গেছে। বন্ধুরা, একটা জিনিস খেয়াল করবেন, ড্রাগন ডাল কিন্তু সহজে মরে না। একটা ডাল কেটে আপনি ফেলে রাখেন, 6 মাস ফেলে রাখেন, দেখবেন শাখা বের হয়ে গেছে, শিকড় বের হয়ে গেছে। ফেলে রাখেন, শুকনো জায়গায় ফেলে রাখেন, মাটির সংস্পর্শে প্রয়োজন নেই। তারপরে সে ওখানে বেঁচে থাকবে এবং শাখা বেরোবে, শিকড় বেরোবে। তদ্রূপ এটা গাছে লাগিয়ে দেওয়ার সাথে সাথে এটা ফুল আসছে, এটা যে সময় ফুল আসছে সে সময় ফুল আসছে। সুতরাং এটা জাদুমন্ত্রের কোনো ব্যাপার নয়। এভাবে আপনারা যারা দ্রুত ফল চান তারা এই সময়ে এই এপ্রিলে ডাল কাটুন, লাগিয়ে দিন, বা মের দিকে ডাল কাটুন, লাগিয়ে দিন। মে, জুন, জুলাই এই সময়গুলিতে যেসব শাখায় ফুল আসার কথা সেগুলিতে ফুল আসবে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যারা দ্রুত ফল চান তারা এইভাবে শাখা লাগিয়ে বা ডাল লাগিয়ে আপনারা ড্রাগন পেতে পারেন। তো এখনো যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি জাহিদ আহমেদ, আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।